প্রিয় চাকরিজীবী ভাই বোনেরা, আজ আমি তোমাদের মাঝে যে অঙ্কটি উপস্থাপনা করতে যাচ্ছি অঙ্কটি হলো কোনো সংখ্যার বর্গমূলের সাথে বিশ যোগ করলে যোগফল পাঁচের বর্গ হবে। এটি প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার বিশ সালে এসেছে। তো আমরা জানি বর্গমূল হচ্ছে রুট। তো এখানে কোন সংখ্যা সেটা বলা নাই, তো আমরা সংখ্যাটি ধরবো, ধরি সংখ্যাটি ক। এখন এই বর্গমূল হবে কার উপর? বর্গমূল হবে কয়ের উপর, তার সাথে যোগ করতে হবে বিশ এবং তার যোগফল হবে পাঁচের বর্গ। এখন এখানে রুট ক যদি আমরা রাখি, পাঁচের বর্গ মানে পাঁচ পাঁচা পঁচিশ, এবার গার বিশ ওভার গেলে মাইনাস, তো রুট ক থাকে হচ্ছে পাঁচ। এখন আমরা দুই দিকে বর্গ করে দিলে রুট উঠে যায়, রুট তুলতে হলে দুই দিকে বর্গ করে দেব। তাহলে এখানে থাকে রুট ক আর এখানে থাকে পাঁচ পাঁচা পঁচিশ। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।